নিজের দিকেই শুধু খেয়াল রেখেছে, মাঠের মধ্যে কি হবে, এই হবে, সেই হবে, অমুক। পীর সাহেবরা গাড়ি বাড়ি করছে, জঙ্গলের মধ্যে কিছু করা যায় এটাও দেখতে পাবে।
নারে তাকবীর। Pir Zulfikar Ali Siddiqui Memorial Institution, Pir Zulfikar Ali Memorial Institution.
পীর সাহেবরা গাড়ি বাড়ি করছে আর কি বলে নিজের দিকেই শুধু খেয়াল রেখেছে। ফ্রিতে এমবি ভরে যারা কমেন্ট করে তারা দেখুক, আমি আর কি বলবো। এখানে সিবিএসসি বোর্ডও চালু হয়ে গেল ক্লাস 4 পর্যন্ত। আর যেটা মাধ্যমিক পর্যন্ত আছে সেটা হচ্ছে পীর জুলফিকার আলী সিদ্দিকী মেমোরিয়াল ইনস্টিটিউশন, আমার ছোট দাদুজানের ইয়াদগারে। আর সাথে সাথে আছে হোসনে হাসিন মিশন, যেটা দীর্ঘদিন ধরে চলছে। এটা প্রায় হোসনে হাসিন মিশন তো প্রায় 20 বছর ধরে চলছে, দীর্ঘদিনের ঐতিহ্যের সাক্ষ্য। এবং এতদা অঞ্চলে যখন মানুষের মাথায় আসেনি যে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান দরকার, প্রয়োজনীয়তা আছে, এখান থেকে দূরে দূরে সব অনেক শিক্ষা প্রতিষ্ঠান, ওই সময় চাচাজান যখন ভিড় দিয়েছিলেন তখন অনেকে কটাক্ষ করেছিল, অনেকে ভেবেছিল মাঠের মধ্যে কি হবে, এই হবে, সেই হবে, অমুক। কিন্তু আজকে এটা একটা মডেল, আপনারা দেখবেন এদিক থেকে এদিকে একটা মডেল হয়ে দাঁড়িয়েছে এটা।
কদিন আগে সায়েন্স ল্যাবরেটরি উদ্বোধন হলো।
হ্যাঁ, সায়েন্স ল্যাবরেটরি উদ্বোধন হলো, এর মধ্যে ভোকেশনাল ট্রেনিং সেন্টার আছে, এর মধ্যে উইমেন হোস্টেল, যার মধ্যে দিয়ে মেয়েরা বিভিন্ন কারিগরি শিখছে, অনেক কিছু শিখছে, আছে তো সব কিছু।
দাদা হুজুরের নামে।
আমাদের তো বলতে গেলে ওইভাবে অনেক সময় নিয়ে বলতে হয়, শুধু এতটুকু বলছি, আর কটাক্ষ করবেন না, আসুন কাজ করি কিছু কাজের সময়। আর আরও একটা উপহার দিতে চলেছি কদিন পরে ইনশাআল্লাহ, আপনাদের সম্ভবত এসএসটিভিতেই বার হবে কি কোন কোন চ্যানেল আছে জানি না, কিন্তু সেদিন উনিও আমার সাথে গেছিলেন, উনি নিজে দেখে, আমি সত্যি বলতে ওই দিন গেছিলাম একটা শপিং মলের ওপেনিং ছিল, তবে ওই রাস্তায় বললাম ওনাকে যে চলুন আপনাকে একটু সারপ্রাইজ করি বলে দাঁড়ালাম। ভিডিওটা আসবে, দেখবেন, ভালো লাগবে।
কিছু আছে নতুন কিছু?
নিশ্চয় নতুন কিছু মানে জঙ্গলের মধ্যে কিছু করা যায় এটাও দেখতে পাবেন। ওখান থেকে কিন্তু একটু দূরে গেলে হাতি, এবং সেই দৃশ্যগুলো দেখে এসেছি। যাক, সর্বোপরি কাজ করে বড়াই করা না, আমরা যতটুকু করছি তার 10% করে আমাদের বিরুদ্ধে কথা বলুন। আমরা যতটুকু করছি তার কিছুটা করুন, করার পরে বলুন, হয় অনেক বেশি করুন, তাহলে অনেকটা হলেও করুন, তারপরে বলুন। বিরোধিতা সত্যি এইভাবে করা ঠিক না।
তারই নাম হলো যুগপুরুষ, যুগ সংস্কারক, তিনি হলেন বঙ্গপুত্র পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলেন। আজ তার সাজানো বাগান, তার উত্তরসূরি যারা আছে তারা আমাদেরকে নিয়ে রেখে দিয়েছেন, আর সুন্দর ব্যবস্থা পাচ্ছেন। ওয়াজ নসিহত দ্বীনের সাথে সাথে স্কুল, মাদ্রাসা, মক্তব এবং যে আজ এখানে যে জিনিসটা দেখছে, এটা একটা নায়াব, এর তুলনা হয় না। আল্লাহ কবুল করুক। আমার এখানে আসার মূল হচ্ছে আমার চাচা যান পীর আল্লামা হোসেন সিদ্দিকী সাহেব প্রত্যেক বছরে আব্বাজানের সঙ্গে বসে রাতের পর রাত, আমি রাত 11টায় দেখছি, ফজরের আজান, নামাজ পড়তে উঠে দেখছি গল্প করছে। আব্বাজানের সঙ্গে এইরকম সময় সম্পর্ক, আব্বা প্রতি বছর আসতেন। আজকে সেই দিকে একটু সেই খেদমতের জন্য আমিও এলাম, দোয়া করবেন। চাচা যান এখন দোয়া করবেন, আপনারা সকলে দোয়ায় শরিক হন। আমি একটু এজাজত নেবো, চাচা যান ওই নদিয়ায় যাবো আমি একটু, দোয়া করবেন। নারে তাকবীর, জোরে নারে তাকবীর। পীর জুলফিকার আলী সিদ্দিকী মেমোরিয়াল ইনস্টিটিউশন, পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন, নারে তাকবীর। সিলসিলা এক মুজাদ্দিদ জামান জনাব হুজুর হযরত হোসেন সিদ্দিকী সাহেব, আমাদের সকলের মাথার মণি হুজুর হযরত হোসেন সিদ্দিকী পীর কেবলা সাহেব, নারে তাকবীর।
আমাদের ভাইজানের হাতে সংবর্ধিত করছেন আব্বাজান হুজুর কেবলা। নারে তাকবীর, নারে তাকবীর, জোরে হবে না? নারে তাকবীর, হিজবুল্লাহ।